আর মাশাআল্লাহ আমার ছেলে দেখতেও অনেক সুন্দর হয়েছে। বিশ্বাস যেহেতু আমার আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও, এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে।
ওকে। ওকে।
But somehow
Superstar Shakib Khan কতটা ভালোবাসেন তার স্ত্রী এবং সন্তানকে সেটা তার মুখের কথা থেকেই বল বোঝা গেল কলকাতায় তিনি যেভাবে প্রকাশ করলেন।
সেটা অপুই খুব ভালো জানে। কিছু মানুষ আসলে আমার যে অবস্থানটা আমি ফিল করি এখন, অনেক সিনিয়ররাও আমাকে বলেছেন যে এই অবস্থানগুলোর মানুষের অদৃশ্য কিছু শক্তি থাকে, অশুভ শক্তি, যারা সবসময় চেষ্টা করে যে তাকে কিভাবে হেয় করা যায়, তার পজিশনটাকে কিভাবে নষ্ট করা যায়।
প্রত্যেকটা মানুষেরই ভালোবাসার জায়গাটা এক, যেহেতু অন্তর থেকে ভালোবাসেন সুপারস্টার শাকিব খান ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। আর তাই তো তিনি ভালোবাসার জায়গাটা থেকে কোনো কিছুই লুকোছাপা করেন না এখন আর। কেউ যদি তাকে সুন্দরভাবে জিজ্ঞেস করে অপুকে এবং জয়কে তিনি কতটা ভালোবাসেন, তিনি কিন্তু অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসার জায়গাটা চমৎকার করেই প্রকাশ করে দেন মানুষের সামনে কিংবা সাংবাদিকদের সামনে।
এই চমৎকার প্রোগ্রামের জন্য আমার খুবই ভালো লাগছে। আর এসকে মুভির সাথে যে ধরনের রিলেশন আমার আছে, আমি সবসময় এসকে মুভিজকে ওন করি। এটা আমার ভালো লাগার একটা জায়গা, আমার
দরদ সিনেমা নিয়েও অপু বিশ্বাসের রয়েছে অনেক আবেগ এবং তিনি তার পরিবার নিয়ে দরদ সিনেমাটি দেখবেন এটাই তিনি জানিয়েছেন।
নিজের ঘর মনে হয়।
অপরদিকে সুপারস্টার শাকিব খান তিনিও কলকাতায় সিনেমাটি প্রমোশন করছেন, এদিকে বাংলাদেশেও প্রমোশন করেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, এবং দুজন মিলে এবং পরিবারের সবাই মিলে মুভিটি দেখতে গেছেন।
এখন এখন বেটার। যে আমাদের
আশা করা যায় মুভিটিতে যত টাকা খরচ হয়েছে সেই টাকাটি উঠে আসবে অনন্য মামুনের। তবে তিনি ঈদ ছাড়া একটি মুভি মুক্তি দিয়েছেন এবং এই মুভিটির টাকা না উঠে আসলেও কিন্তু অনন্য মামুনের আসলে বলবার কিছু নেই, কারণ দীর্ঘদিন পর ঈদ ছাড়া একটি মুভি কিংবা কোনো ফেস্টিভ্যাল ছাড়া একটা মুভি মুক্তি দেয়া এটা একটা দুঃসাহসিক কাজ।
সিনেমা, প্রত্যেক সিনেমায় টুকটাক এরকম হতেই থাকে, কখনো চোখে লাগে, কখনো পায়ে। এর মধ্যে দিয়ে কাজটা করতে হয়।
এই সিনেমাটি আসলে কতটা ভালো যাবে, যেহেতু আঠারোটি দেশে মুক্তি পাচ্ছে, নিশ্চয়ই তার পুরো টাকাটাই উঠে আসবে এবং সে খুব একটা ভালোই ব্যবসা সফল সিনেমা করতে পারবেন। কিছু কাজ থাকে যেই কাজের বেনিফিট আসলে যাই হোক না কেন, কাজটা প্রচারণার মাধ্যমে নিজের যে নামটা হয় সেই নামটাকেও কিন্তু অস্বীকার করার উপায় থাকে না। অনন্য মামুন সেই দিক থেকেও কিন্তু বেনিফিশিয়ারি। সুতরাং শাকিব খানকে নিয়ে ভবিষ্যতে যারাই ঈদ ছাড়া সিনেমা মুক্তি দেবেন তারা একটু ভেবেচিন্তে ভালো কাজ, ভালো গল্প নিয়ে কাজ করবেন এবং সেটা প্রমোশনের জন্য যথাসাধ্য চেষ্টা করবেন এবং সময় নেবেন।
অনন্য মামুন কিন্তু সিনেমাটির গান মুক্তি দিয়েছেন একদম তিন দিন আগে। শাকিবের ভক্ত যারা ছিল, দর্শক যারা সাকিবিয়ান, তারা সবাই খুব বিরক্ত হয়ে গিয়েছিল এবং শেষ পর্যন্ত শাকিবের কথার প্রেক্ষিতে তারা সবাই কিন্তু শান্ত থেকেছে। এটাই হলো সুপারস্টার, এটাই হলো তার গল্প, তার কাজের নমুনা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।